স্বপ্নটা তৈরি হয়েছিল নারী সাঁতারু নাসরিনের সাফল্যের কারণে। এশিয়ার প্রথম সাঁতারু হিসাবে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছিলেন বাংলাদেশের ব্রজেন দাস। উনিশশো আটান্ন থেকে উনিশশো একষট্টি সালের মধ্যে তিনি ছয়বার এই চ্যানেল পাড়ি দিয়েছিলেন। এরপর উনিশশো পঁয়ষট্টি সালে আব্দুল মালেক ও উনিশশো সাতাশি সালে মোশাররফ হোসেন সফলভাবে পাড়ি দিয়েছিলেন এই চ্যানেল। সর্বশেষ গতকাল মঙ্গলবার বাংলাদেশের দুই সাঁতারু মাহফুজুর রহমান সাগর ও নাজমুল হক হিমেল চ্যানেলটি পাড়ি দিয়েছেন। উত্তর আটলান্টিক মহাসাগরের যে অংশটি যুক্তরাজ্য ও ফ্রান্সকে আলাদা করেছে, তার সবচেয়ে সরু অংশটি চৌত্রিশ কিলোমিটারের মতো চওড়া। এটি বিশ্বের কাছে ইংলিশ চ্যানেল বা ইংলিশ চ্যানেল নামে পরিচিত। এই চ্যানেল পাড়ি দেয়া একজন সাঁতারুর জন্য যেমন কঠিন ও চ্যালেঞ্জিং কাজ, তেমন মর্যাদারও। সেই ঐতিহাসিক সাফল্য অর্জন করে সাঁইত্রিশ বছর পর ইতিহাসে নাম লেখালেন বাংলাদেশের আরও দুই সাঁতারু। কেমন ছিল চ্যালেঞ্জ? চ্যানেল পাড়ি দিতে কি কি প্রতিবন্ধকতা তৈরি হয়েছিল? এসব নিয়ে ইংল্যান্ড থেকে জাগো নিউজের বিশেষ সংবাদদাতা রফিকুল ইসলামকে সাক্ষাৎকার দিয়েছেন সাবেক জাতীয় সাঁতারু ও অলিম্পিয়ান মাহফুজুর রহমান সাগর। ইংলিশ চ্যানেল পাড়ি দেবেন সে স্বপ্ন কবে থেকে দেখছিলেন? মাহফুজুর রহমান সাগর: আসলে ছোটবেলা থেকে যখন ব্রজেন দাসের ইংলিশ চ্যানেল পাড়ি দেওয়ার কথা জেনেছিলাম, তখন একটা আগ্রহ তৈরি হয়েছিল। আর স্বপ্নটা তৈরি হয়েছিল নারী সাঁতারু তাহিরিনা নাসরিনের সাফল্যের কারণে। সেটা কেমন যদি বিস্তারিত বলতেন? মাহফুজুর রহমান সাগর: ভারতের পশ্চিমবঙ্গের এই নারী সাঁতারু দুই হাজার পনেরো সালে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়েছিলেন। তখন আমি সাঁতারের পিক ফর্মে ছিলাম, তার সাথে যোগাযোগও করেছিলাম, তিনি সম্মতও হয়েছিলেন। পরে ব্যক্তিগত কারণে পারেননি। দুই হাজার তেইশ সালের দিকে হিমেলকে বলি যে আমরা দুজন ভারতের দুজন মিলে ইন্দো বাংলা টিম করে চ্যানেল পাড়ি দেওয়ার পরিকল্পনা করি। তারপর থেকে চেষ্টা করে এতদিনে সফল হয়েছি। জাগো নিউজ: শেষ পর্যন্ত তো চারজনের পরিবর্তে ছজনের রিলে টিম হলো, তাই না? মাহফুজুর রহমান সাগর: হ্যাঁ, প্রথমে চারজনের রিলে করার কথা ছিল, আমরা বাংলাদেশের দুজন এবং ভারতের দুজন। শেষ পর্যন্ত আমরা দুজন, ভারতের তিনজন ও মেক্সিকোর একজন সহ ছজনের রিলে টিম করে চ্যানেল পাড়ি দিয়েছি। এটা ইন্দো বাংলা টিম হিসেবেও কাউন্ট হতে পারে, আবার ইন্টারন্যাশনাল টিম হিসেবেও কাউন্ট হতে পারে। চ্যানেল পাড়ি দিতে আপনাকে কতদিন অপেক্ষা করতে হলো? মাহফুজুর রহমান সাগর: ইংল্যান্ডে আসার ছাব্বিশ দিন পর সাঁতারের শিডিউল পেয়েছি। অনুশীলন করেছি তিন সপ্তাহের মতো। আবহাওয়ার কারণে শিডিউল পেতে অপেক্ষা করতে হয়েছে। গতকাল যখন চ্যানেল পাড়ি দিলেন তখন পানি কেমন ঠান্ডা ছিল, আবহাওয়া কেমন ছিল? মাহফুজুর রহমান সাগর: তাপমাত্রা ছিল সতেরো ডিগ্রি, বাতাস বেশি ছিল, তাই উত্তাল ঢেউ ছিল। র্যালির নিয়মটা কি? আপনি কখন পানিতে নেমেছিলেন? মাহফুজুর রহমান সাগর: সবাইকে এক ঘন্টা করে সাঁতরাতে হয়। এক ঘন্টা পর আরেকজন নামেন, সবাই বোর্ডেই থাকেন। আমি প্রথমে সাঁতরেছিলাম, তারপর হিমেল। এভাবে আমি সবচেয়ে বেশি তিনবার সাঁতরে ফিনিশিংয়ে ছিলাম। শেষ হওয়ার পর সেখানে পরিবেশটা কেমন ছিল?
মাহফুজুর রহমান সাগর। চ্যানেলের দূরত্ব চৌত্রিশ পঁয়ত্রিশ কিলোমিটারের মতো, তবে সাঁতরানো হয় প্রায় চল্লিশ কিলোমিটারের মতো। আমি যখন একটু দূর থেকে মেইনল্যান্ড দেখাচ্ছিলাম, তখন বোর্ডের চালক বলছিলেন, ঠিক সময় মতো পৌঁছে যাব। ধারণা করা হয়েছিল আরও ঘণ্টাখানেক লাগতে পারে। একসময় মনে হয়েছিল হিমেলকে তৃতীয়বার নামতে হবে। শেষ পর্যন্ত দশ বারো মিনিটের মধ্যে আমি পৌঁছে যাই বলে হিমেলকে তৃতীয়বার নামতে হয়নি। কেমন প্রতিকূলতার মধ্যে পড়তে হয়েছিল চ্যানেল পাড়ি দিতে? মাহফুজুর রহমান সাগর। প্রথম থেকেই তো প্রতিকূলতা ছিল, তবে সমস্যা বেশি হয়েছিল পানিতে নামার আগেই আমার বমি হয়েছিল। সব মিলিয়ে সাত আটবার আমার বমি হয়েছিল। কিছুটা অসুস্থ হব বলে ধারণা ছিল, তবে বমি হবে ভাবিনি কখনো। তখন কি কোনো শঙ্কা কাজ করছিল, পাড়ি দিতে পারবেন কি পারবেন না? মাহফুজুর রহমান সাগর। আমার একটা লক্ষ্য ছিল, পারতেই হবে। আমি সাঁতারে যত বমি হোক হাল ছাড়ব না। বমি বারবার হয়, একটা সময় দুশ্চিন্তা তৈরি হয়েছিল, তবে কখনো সাহস হারায়নি।